তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন জন্মগ্রহণ করছেন, ওই দিনটা অবশ্যই মুমিনদের জন্য একটা রহমতের দিন, বরকতের দিন, আনন্দের দিন, শুভাগমনের দিন। নবীর জন্মটাকেই বলা হয় মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর জন্মকে কি বলা হয়? মিলাদুন নবী। মিলাদুন নবী, এখানে দুইটা শব্দ আছে। কয়টা শব্দ? দুইটা। একটা শব্দ হইল মিলাদ, আর একটা শব্দ হইল আন-নবী। আরবি দুইটা শব্দের সমন্বয়ে হইছে মিলাদুন নবী। মিলাদ অর্থ হইল জন্ম। মিলাদ অর্থ জন্ম। আর আন-নবী, আন-নবী দিয়ে বোঝায় যে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আল্লাহ তাআলা কুরআনুল কারীমে আমাদের নবীজিকে নবীজির নাম ধইরা ডাক দেয় নাই। নবীজিকে যখনই সম্বোধন করতে ইচ্ছা হইছে, ইয়া আইয়ুহান নাবিয়্যু, ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়াসিন, তাহা, এইভাবে আল্লাহ নবীজিকে সম্বোধন করছেন। সুবহানাল্লাহ বলেন না। অন্য কোন নবীকে আল্লাহ তাআলা ইয়া আইয়ুহান নাবিয়্যু বলে ডাক দেয় নাই। অন্যান্য নবীদেরকে আল্লাহ তাআলা সরাসরি নাম ধরে ডাকছেন, ইয়া আদম উসকুন, ইয়া হারুন, ইয়া মুসা, এইভাবে আল্লাহ তাআলা ডাক দিচ্ছেন। কিন্তু আমাদের নবীজিকে আল্লাহ তাআলা কখনো ইয়া মুহাম্মদ বলে ডাক দেয় নাই, কখনো ইয়া আহমদ বলে ডাক দেয় নাই। আল্লাহ যখনই নবীজিকে ডাক দেওয়ার জন্য মনস্থ করছেন, তখনই বলছেন, ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, তাহা, ইয়াসিন, এই সমস্ত শিরোনামে আল্লাহ তাআলা আমাদের নবীজিকে সম্বোধন করে ডাকতেন। সুবহানাল্লাহ। তো মিলাদ শব্দের অর্থ হলো, বলেন, বলেন না, মিলাদ শব্দের অর্থ কি? জন্ম। আর মিলাদের সাথে আন-নবী শব্দ যখন যোগ হয়, আন-নবী মানে আমাদের নবী, তো মিলাদুন নবী এই শব্দের অর্থ হলো আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। কথাটা বুঝতে পারছেন? মিলাদুন নবী দ্বারা শুধুমাত্র নবীর জন্মকে বোঝায়। এর অপর দিকে আছে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি কাউকে প্রশ্ন করা হয়, জন্ম সম্পর্কে বলেন, আপনার জন্ম সম্পর্কে বলেন, তাহলে ব্যক্তি শুধু তার জন্মটা কখন হয়েছে ওই তারিখটাই বলবে। কি বলেন, ওইটা বলবে না?
জিজ্ঞাসা, কবে হইছেন, জন্ম তারিখ কন? তো জন্ম তারিখ কইলে আমাদের যার যার জন্ম তারিখ আছে ওটাই তো কমু নাকি? নাকি পুরা কাহিনী কমু? আমি অত তারিখে জন্মগ্রহণ করছি, আমার বয়স যখন এত হইছে আমি খাওয়া শুরু করছি, আমার এই এতদিন যাওয়ার পরে আমার আকিকা দিছে, এরপরে এত বছর হইছে পরে আমি মক্তবে গেছি, স্কুলে গেছি, মাদ্রাসায় গেছি, আমি লেখাপড়া করছি, মৌলভী হইছি, ডাক্তার হইছি, এই সেই, পুরা কাহিনী কইব না শুধু জন্ম তারিখ কইব? হ্যাঁ, জন্ম তারিখ বলবে। আর যদি বলে আপনার জীবনী লেখেন, কাউকে যদি বলে আপনার কি লেখেন, জীবনী লেখেন, তাহলে জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত, জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত, মৃত্যু কখন হবে সেটা তো আর উনি লিখতে পারবে না, কিন্তু সে যতদিন পৃথিবীতে বেঁচে রয়েছে, এই বইটা লিখতে গিয়ে যতদিন লাগছে ওই দিন পর্যন্ত তো সে লিখতে পারবে। কি বলেন, লিখতে পারবে না? এখানে তার জন্ম বৃত্তান্ত আসবে, জন্মকালীন সময় কি ঘটনা ঘটছে, তার মা, তার খালা, তার চাচি, এরা তখন কি আনন্দ উল্লাস করছে, এই কাহিনীগুলো তো বড় হইলে আলোচনা হয়, হয় কি হয় না? খালারা আইসা বলে না, বাবারে, তোর ছোটবেলায় কত কোলো লইছিলাম। হাসিটা যখন দিতে যেমন তার চেহারা থেকে, তার মুখ থেকে মনে হইতো মুক্তা ঝরতেছে। তুই আমার কোলে কত প্রস্রাব করে দিছস। ছোটবেলার এই কাহিনীগুলো বইলা বইলা মানুষের তখন আনন্দ পায়, হ্যাঁ, এই ছেলের প্রতি মানুষের কথাগুলো বলে, অতীতকালের স্মৃতিচারণ করে, করে কি না? জন্ম বৃত্তান্ত আর জীবনী লেখার বিষয়ে যখন জীবনী লেখার কথা বলা হয়, তখন ব্যক্তির জন্ম থেকে নিয়ে তার শিশুকাল, তার দুগ্ধকালীন অবস্থা, তার শৈশবকালীন অবস্থা, তার কৈশোরকালীন অবস্থা, তার যৌবনকালীন অবস্থা, তার কর্মক্ষেত্র, সে কোথায় পড়াশোনা করছে, তার চাকরি বাকরি কোথায় হয়েছে, বিবাহ কখন করছে, তার বাচ্চা কাচ্চা আছে কিনা, বিবাহ করলে কয়টা বিয়ে করছে, তার কয়টা বাচ্চা আছে, সবগুলো জন্ম, সবগুলো বিষয় তার জীবন বৃত্তান্তর মধ্যে, তার জীবনীর মধ্যে চলে আসবে। কথা ঠিক কিনা বলেন? আর ওই জীবনীটাকেই বলা হয় সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানে নবীজির জীবন ইতিহাস, নবীজির জীবনী। তো সোজা কথা হলো, মিলাদুন নবী অর্থ হলো নবীজির জন্ম, আর সিরাতুন নবী অর্থ হলো নবীর জীবনী। কথা বুঝতে পারছেন? সিরাতুন নবী শুরু হয় মিলাদুন নবী দিয়া। সিরাতুন নবী শুরু হয় কি দিয়া? মিলাদুন নবী দিয়া, মানে নবীর জন্ম দিয়া। লেখলে তো আগে জন্ম বিষয়টা আসবে, ঠিক না? আর সিরাতুন নবী শেষ হয় ওয়াফাতুন নবী, ওয়াফাতুন নবী, নবীর ইন্তেকাল দিয়া। একটা মানুষের জীবনী লেখা হবে, যদি অন্য কেউ কারো জীবনী লেখে, তাহলে ওই ব্যক্তির জীবনী লেখা শুরু হবে তার জন্ম দিয়া, তার জীবনী লেখা শেষ হবে তার মৃত্যু দিয়া। কথা ঠিক নি?
কোন একজন মনীষীর জীবনী যদি কেউ লেখে, কথার কথা, বঙ্গবন্ধুর জীবনী অনেকে লেখছে, লেখছে না? তো লেখতে গিয়া কি তার জন্মর কথা বাদ দিয়ে দিছে না আছে? এরপরে উনি কোথায় বেড়ে উঠছে, তার লেখাপড়া কি, কোথায় কি করছে, রাজনীতি কেমনে করছে, হ্যাঁ, পাকিস্তান আমলে কি করছে, বাংলাদেশ আমলে কি করছে, দেশ কেমনে স্বাধীন হয়েছে, তার মতাদর্শ কি ছিল, মানুষের প্রতি তার দরদ কেমন ছিল, হ্যাঁ, নেতা কর্মীদের প্রতি তার কেমন মায়া ছিল, সব কিছু লেখা তারপরে লিখবে কি, 1975 সালের 15ই আগস্ট উনি কি হয়েছে? নিহত হয়েছে। লিখবে না এটা? তাহলে যে মাত্র উনি নিহত হয়ে গেছে, তার জীবনী শেষ। জন্ম দিয়া শুরু হয়েছে, তার মৃত্যু দিয়া কি হয়েছে? শেষ হয়েছে। এই পুরা বিষয়টাকে বলা হয়েছে জীবনী। নবীজির ক্ষেত্রেই সেম। নবীজির সিরাতুন নবী, নবীজির জন্ম শুরু হয়েছে মিলাদুন নবী দিয়া, মানে নবীর জন্ম দিয়া, শেষ হয়েছে ওয়াফাতুন নবী, নবীজির ইন্তেকাল দিয়া। না, নবীজির ইন্তেকাল হয় নাই? কি বলেন? কথা কন না, নবীজির ইন্তেকাল হয় নাই? সন্দেহ আছে নাকি? যদি বলেন যে ইন্তেকাল হয় নাই, তো কোরআন মিথ্যা হয়ে যাইব। নবীজির কি হয়েছে? ইন্তেকাল হয়েছে। তবে নবীজি হায়াতুন নবী। নবী কি নবী? হায়াতুন নবী। আমরা বলি না জিন্দা নবী, বলি কি না? আমাদের আকীদা বিশ্বাস, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস হলো নবীজি জিন্দা নবী, হায়াতুন নবী। মিলাদুন নবী অর্থ কি বলেন? আরেকটু জোরে কন। নবীজির জন্ম, এটা কি আমরা মানি না? বিশ্বাস করি না? নবীজির জন্ম হয়েছে এটা মানি না? দেখবেন ওই যে মিছিলে না গেলে তো বা এরা ওহাবি, এরা মিলাদুন নবী মানে না। মিছিলে না গেলে কি বলবে? এরা ওহাবি, এরা কি মানে না? মিলাদুন নবী মানে না। আচ্ছা, নবীর জন্ম হয়েছে, এটা কি মিছিলে যায় আবার প্রমাণ করতে হইব? মিছিলে যায় প্রমাণ করতে হইব নি? মিলাদুন নবীর মধ্যে তো আমল করার মতো, পালন করার মতো কোনো কিছু নাই। হ্যাঁ, এগুলো আলোচনা করা যায়। নবীজির মিলাদ দিয়া, নবীজির জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা করলে নফল ইবাদতের সওয়াব হবে। সুবহানাল্লাহ বলেন। এই যে আমরা আলোচনা করতেছি না, নবীজির জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা করতেছি না, নবীজি যখন পৃথিবীতে আসছেন ওই সময় কিছু অলৌকিক ঘটনা ঘটছে, ওইগুলো নিয়ে যদি আলোচনা করি নফল ইবাদতের সওয়াব। এর পরবর্তী সিরাতুন নবী, নবীজির যে জীবন ইতিহাস আছে, ওই জীবন ইতিহাসের মধ্যে আলোচনা করার বিষয়ও আছে, আবার পালন করার বিষয়ও আছে।